কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমরা তো বাড়ি থেকে বিকাল বিকাল বেরিয়ে পড়লাম, কিন্তু কোথায় যাচ্ছি আমরা কেউই জানি না। বাকিরা এসছে বনগাঁ ঘুরতে আর আমরা এসেছি বাজারে। বাড়ি তো বনগাঁতেই, ওই কারণে আমরা বনগাঁটাকে বাজার বলি। তো নাইন্থ জানুয়ারি ওদের সবার দোকান বন্ধ, ওই কারণে সবাই মিলে একসাথে ঘুরতে বেরিয়েছি। বৃহস্পতিবার, ওই কারণে ওই লোকটারও ছুটি ছিল। যেহেতু আমার কাজটাকে কেউই গ্রান্টেড দেয় না, ওই কারণে আমার দোকানটা বন্ধ রেখেই সবার সাথে ঘুরতে বেরিয়ে পড়লাম। আমরা সবাই মিলে চলে আসলাম একটা ক্যাফেতে। আর এখানে আসার পর বুঝতে পারলাম ফ্যামিলি ছাড়া এখানে আসাটা সব থেকে বেশি ভালো। কাপেলদের জন্য পারফেক্ট একটা জায়গা। শহর থেকে একটু ব্যাক সাইডের জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, মনোরম পরিবেশে। ক্যাফেটা ছিল বনগাঁ শিমুলতলা ভবানীপুরের একটা পাড়াতে। এখানে আসার পর দেখলাম ভীষণ সুন্দর ডেকোরেশন, কতগুলো ছোট ছোট ঘর করে দিয়েছে, সবার মতো সেপারেশন। চলেই যখন আসলাম এর মধ্যে ঢুকে আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। আর এদিকে দেখো ছোট্ট পুচকেটা, ও কিন্তু ওর তাল নিয়েই ব্যস্ত। বর্তমান সময়ে কোথাও গেলেই না আমরা আগে দেখি কোথায় দাঁড়িয়ে বা কোথায় বসে আমরা পারফেক্ট পিকচারগুলো নিতে পারবো। আর দেখো এইসব ভাবনা চিন্তা করতে করতেই আমরা চলে আসলাম একটা জায়গায় বসার জন্য। পেছনে রয়েছে সুন্দর একটা সর্ষে ক্ষেত। যদি এটা দিনের বেলা হতো তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। রাতের বেলাতেও জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, কারণ এই যে লাইটের যে আলোটা পড়েছে তার জন্য দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর ও কিন্তু এক জায়গাতে মোটেও দাঁড়ানোর জন্য প্রস্তুতি না, ও ওর মতো করে সারাটা জায়গা ঘুরে বেড়াবে, সেটাই ওর মনের ইচ্ছা। তারপর চলে যাচ্ছিল বারবার করে বক্সের সামনে গিয়ে নাচানাচি করতে। তারপর যখন ওকে ধরে নিয়ে আসা হলো এখানে বসানোর জন্য, সামনে পড়ে থাকা প্লেটটা বারবার করে হাত দিয়ে টানাটানি করছিল। তারপর ওকে ওর মন্ত্র দিয়ে বশ করে বসিয়ে রাখা হলো। আর এদিকে দেখো আমরা বেশ কিছু ছবি ভিডিও এগুলো নিয়ে নিলাম, যেহেতু সবাই মিলে এসেছি ওই কারণে একটা গ্রুপ ছবিও নিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি কি ভালোই না লাগছে দেখতে পেছনে সর্ষে ক্ষেতটা। এরপর দিয়ে দিয়েছিল হালকা কিছু স্ন্যাক্সের জন্য অর্ডার। আর এদিকে যেহেতু বক্স বেজেই যাচ্ছে, ও কিন্তু এক জায়গায় বসে থাকার মানুষই না, ও চলে গেল সোজা আবার সেই বক্সের সামনে। ওখানে গিয়ে একটু নাচানাচি করছিল। তোমরা দেখতেই পাচ্ছ স্টেপগুলো কেমন লাগছে দেখতে। এইটুকু বয়সের বাচ্চারা কিন্তু এরকমই হয়, সব সময় একটা জায়গাতে বসে থাকতে অপছন্দই করে। সব সময় সব জায়গাতেই ঘুরে ঘুরে দেখা, প্রত্যেকটা জিনিসের সাথে নিজেদেরকে পরিচয় করিয়ে নেওয়া, এটাই কিন্তু ওদের মনের ইচ্ছা থাকে। আর এদিকে দেখো আমাদের অর্ডারটা চলেই এসছে, আমাদের চিকেন পকোড়ার সাথে কিছু সস আর এই যে কফি। তারপর আমরা এখানে বসে খাওয়া দাওয়া করার পর বেরিয়ে পড়লাম ক্যাফে থেকে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সামনে পরিবেশটা কেমন সুন্দর, সামনেই রয়েছে রেলগেট আর এখানেই রয়েছে সেই ক্যাফেটা। ক্যাফেটার নাম ছিল আমার ক্যাফে। তারপর আমরা ওখান থেকে ডিসাইডই করতে পারছিলাম না কোথায় যাব কোথায় যাব। তারপর সবাই মিলে চলে আসা হলো আর একটা রেস্টুরেন্টে। যেহেতু সবার মোটামুটি ছুটির দিন ছিল, সবাই চাইছিল দিনটাকে স্পেশালভাবেই সারাটা দিন কাটাতে, কিন্তু মানে কেউ সেইভাবে কাটাতেই পারলো না। এই জন্য সাডেন প্ল্যানের থেকে প্রি প্ল্যানটাই সব থেকে বেটার। আমরা যখন রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়েছিলাম তখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। তো আমাদের অর্ডার অনুযায়ী খাবার টাবার সবই চলে এসেছে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর এই খাবারের সাথে সাথে আমাদেরকে বাড়ির জন্য, মানে বাড়িতে তো বাচ্চারা রয়েছে, ওই কারণে বিরিয়ানি প্যাক করে দিয়েছিল। আর সমস্ত কিছুই কিন্তু বেয়ার করেছিল আমার বোনাই। সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে। দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।